এ ভাই, এ ভাই, দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ, মাধ্যমিক পরীক্ষা দিতে।
এ কোথায় গেছিলে? তা কোন ক্লাসে পড়ো?
12-এ।
তা কোন ক্লাসে পড়ো?
12-এ না, মাধ্যমিকে।
মাধ্যমিকে?
হ্যাঁ।
তা পরীক্ষা কেমন হলো?
ফাটাফাটি, ধামাকা।
ফাটাফাটি। যা কত পাবে? কত অ্যান্সার করেছো?
150।
এ ভাই, তোমার কেমন হয়েছে পরীক্ষা?
এবার মুই কিছু করবাম না।
गजब बेइज्जती है।
এ ভাই, তোমার কেমন হয়েছে পরীক্ষা?
এবার মুই কিছু করবাম না।
ভালো।
কেন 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 ও কিছু বলবে না কেন?
ভালো হয়েছে ওর পরীক্ষা। ওই ইয়া কওয়া যাবে না।
अच्छा।
কেন কেন? তোমাদের স্কুলের নাম কি?
ইয়া গেলাম।
এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া। এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? তোমার কেমন হলো পরীক্ষা?
মুই করবাম না।
এ তোমার নাম কি?
আমার নাম নাই।
কে কওয়া যাবে না নাকি?
अरे बेटे, तुझे थकान नहीं लग रही क्या?
এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া। এই পাস করবেন না ফেল করবেন তোমরা সেটা বলো।
আমি ফেল করলে এর জন্য করব।
কেন কেন কেন? ও কি করছে?
ওকে বলছি টুকলি নিয়ে
এ ভাই, তোমার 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 তুমি পালাচ্ছ কেন? তোমাকে এত ডাকছি পালাচ্ছ কেন ভাই? এ ভাই, এ ভাই, এত ডাকছি পালাচ্ছ কেন ভাই? এ ভাই, এ ভাই, এ ভাই,
यो हिला डाला ना।
এ ভাই, এ ভাই, তুমি কেন বললে? তুমি কেন কি কারণে ফেল করবে বললে?
একে বলছি আমি টুকলি নিয়ে যেতে, ও টুকলি নিয়ে গেছে, কমনও পড়ছে, কিন্তু জাঙ্গের তলে টুকলি নিয়ে গেছে, হিসু করিয়ে ভিজিয়ে দিয়েছে টুকলিগুলো।
হ্যাঁ। এ ভাই, এ ভাই, এ ভাই, তাহলে তো ওর দায়ভার তো তোমার নিতে হবে।
কিছু করবাম না।
साले मजाक बना के रखते हो, भड़वा समझे क्या?
আরে প্রশ্ন কেমন আসলো ভাই? প্রশ্ন
প্রশ্ন এই যে 2 পৃষ্ঠা এমন।
তা ভালো না খারাপ প্রশ্ন?
আরে 2 পৃষ্ঠা জেরক্স পেজের মতো।
Are you comedy me?
তা কত পাবা? কত অ্যান্সার করেছো?
আরে ভাই, পৃথিবীর বাইরে থেকে কোশ্চেন আছে, ওটা কওয়া জানি।
चीटिंग करता है तू।
এই কেমন হচ্ছে সেটা? এই ভাই, তোমার কেমন হচ্ছে?
শুনেছিস অর্ণব, আইপিএল শুরু হতে কিন্তু আর বেশি দেরি নেই। এবার কোন দল ট্রফি জিততে পারে তোর মনে হয় রে?
মনে হচ্ছে চেন্নাই বা মুম্বাই ভালো খেলবে।
দেখা যাক, কিন্তু এবার খেলা দেখা না, এবার বাজি ধরেও টাকা ইনকাম করা যায়।
মানে কিভাবে?
আমি তো বেটিম্যানে অ্যাকাউন্ট খুলেছি, ওদের স্পোর্টস বেটিং আর এক্সেস অপশনটা একদম দারুণ, যে কোনো ম্যাচের উপর বাজি ধরতে পারবে।
আচ্ছা, এটা কি নিরাপদ?
একদম, বেটিম্যানের ইন্টারফেসটা কিন্তু একদম স্মার্ট, ডিপোজিট আর উইথড্র করতে কোনো ঝামেলা নেই, একদম সেফ আর নিরাপদ।
বাহ, তাহলে খেলা দেখার মজাটা কি দ্বিগুণ হয়ে যাবে?
ঠিক তাই, খেলা দেখার উপভোগ করতে করতে টাকা ইনকামের সুযোগ, এবং প্রথম ডিপোজিটে 100% বোনাস দিচ্ছে। লিঙ্ক কিন্তু ওদের বায়োতে পেয়ে যাবি।
দারুণ, তাহলে আমি এক্ষুনি জয়েন করতেছি।
হ্যাঁ ঠিক আছে, তোরা সবাই বেটিম্যানে জয়েন কর আর মজা নে। তো বন্ধুরা, তোমরাও কিন্তু বেটিম্যানে জয়েন করতে পারো আর পছন্দের টিমকে সাপোর্ট করতে করতে টাকা জিততে পারো। দারুণ ইন্টারফেস, ঝামেলাহীন ট্রানজেকশন আর প্রথম ডিপোজিটে 100% বোনাস পেতে পারো। এখনই যাও, মিস করো না কিন্তু। বেটিম্যান ভারতীয়দের পছন্দ। শুভকামনা।
এই কেমন হচ্ছে সেটা? এই ভাই, তোমার কেমন হচ্ছে? এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এ ভাই, এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
Subscribe, subscribe.